হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ, এখন ছোট ভাইকে নিয়ে জায়গার এখানে যাব, জায়গাতে পিলার বসানোর জন্য। দেখো বেরিয়ে পড়েছি এখন। দেখো আমাদের বাড়ির পাশে মাঠের এখানে জায়গার কাজ হচ্ছে। তোমাদের বৌদি জায়গার কাজ করতে গিয়েছে, না হলে তোমাদের বৌদিকে নিয়ে যেতাম। তো এখন যাচ্ছি।
চালা চালা।
তো গাইজ, জায়গাটা কিনেছিলাম আরও 1 থেকে 1.5 বছর আগে, এখনও টাকা ক্লিয়ার করতে পারিনি, তাই পিলারও বসাইনি। তো এখন আরও 5 লাখ টাকা পাবে। তো এখন জায়গা মেপে পিলার বসাবো, আর রেস্টুরেন্টটার টাকা যে সময় ক্লিয়ার করব সে সময় রেস্টুরেন্টটা করব। এখন যাচ্ছি, জায়গাটা কিনেছি কাওয়াবন যাওয়ার আগে ডান দিকে একটু ঢুকেই ভিতরে। এখন গিয়ে আমিন আসবে, আমিনের মেপে দিলে তারপর 4 কোনা 4টা পিলার বসিয়ে আসবো। দেখতে থাকো, তোমাদেরও দেখাবো। তো গাইজ, এখন শাবল নিয়ে চলে এলাম। না না দেখো আমি এই জায়গাটা নেব, এই জায়গাটা মাপবে। দেখো বিরাট বড় মাঠ, বাকি সব জায়গা বিক্রি হয়ে গেছে। মাঝখানে কিনেছি।
রাস্তা কই যা।
তোরা তো করতি না দিলে আমি বলেছি, তোরার পরে কই আমি ইঞ্জিনিয়ারে দিয়ে লাইছি। তোরার লগে তো এক লোক ইন্সপেকশন করাইছি, ইঞ্জিনিয়ার পড়ছে আয় পড়ছে না। তোরা করতি না তো থাক, আমার তো দরকার নাই। পারলে কই এলাম, সমস্যা নেই।
পারলে কি তার বাইক তো
এটাই তো, তোরা তো কইছত না নিজে করতি না এমনি।
তাই না কিটা করে?
এটাই তো কথাটা, দিলে তো আমি ফিরাই দিছি।
তাই না কথা তুই তো কইলি না, তাই না?
আমারটা আমি কই না তাই।
রেখে দিয়েছে আগে বছর বেচে
না, আগে তো টাকা একটা অভাব আছে না, মানে ঘর পাইতো না। আমরা তো এটির মধ্যে খাইতে কিতা কথা জানেন, খেসারি ডাল মটর, হ্যাঁ, এটা তোমরা দেখছো না জানো। এটি তো আমরা যেটার জায়গা তাই।
শেষ হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। পুরো শরীর হাত টাত সব ভরে গেছে। এখন বাড়ি গিয়ে স্নান করতে হবে। তো গাইজ, এখন বাড়ি চলে এসেছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।